নমস্কার, the report এ স্বাগত। গিলান্ডি নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল কিশোর। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ধূপগুড়ি ১ নম্বর ওয়ার্ডের জঙ্গলিপাড়া এলাকায়। বন্ধুদের সঙ্গে নদীতে স্নান করতে এসেছিল কলেজপাড়া লাল স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দা ওই কিশোর। জলে নামতেই কিছুক্ষণের মধ্যেই জলের স্রোত টেনে নিয়ে যায় তাকে। বন্ধুরা চিৎকার করতে থাকলে ঘটনাস্থলে স্থানীয়রা পৌঁছে কিশোরকে বাঁচানোর চেষ্টা করার আগেই ততক্ষণে তলিয়ে যায় সে। দমকল কর্মীদের উপস্থিতিতে প্রায় ৪ ঘন্টা ধরে খোঁজার পর স্থানীয়রাই ওই কিশোরকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে ধূপগুড়ি মহকুমা হাসপাতাল ও পরে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছে কিশোর। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে প্রশাসনিক আধিকারিকেরা দেরিতে পৌঁছানোয় তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। শ্যামল পাল report, Dhupguri. জয় হিন্দ।